আর বন্ধুরা দেখো কি কি বাজার করেছি আমরা।
বন্ধুরা দেখো কিছু বাজার করেছি আমরা।
হুম, এর মধ্যে দেখো কি,
মধ্যে কি মাছ এনেছে আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ সোনা তো।
হুম,
এই দেখো, হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না, গন্ধ, হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো, হাত দেয় না। এই দেখো দু রকম মাছ, একটা ভোলা মাছ আর একটা চিংড়ি মাছ, দু রকম মাছ এনেছি বলো আমরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা দু রকম মাছ এনেছি। দাঁড়াও আর কি কি বাজার করেছি দেখাই।
হ্যাঁ।
এই দেখো কুমড়ো নিয়ে এসেছি, বলে দাও। তুমি এদিকে সরে আসো, তোমাকে দেখতে পাচ্ছে না তোরা, তুমি এদিকে সরে আসো।
এই দেখো কুমড়ো নিয়ে এসেছি, এই দেখো কুমড়ো নিয়ে এসেছি,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বড় একটা পেঁপে এনেছি।
এই দেখো বড় একটা পেঁপে এনেছি,
তারপরে এটা কি বলো, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
হ্যাঁ সোনা, হ্যাঁ হ্যাঁ।
এতে আমি খাবো।
আর এই হলো পটল।
এ হলো পটল, পটল মূলো,
হ্যাঁ পটল মূলো, দেখেছো বলছে কিরকম কি সুন্দর বলছে পটল মূলো। আর এই হলো ধনে পাতা।
ধনে পাতা কাটবে।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা কি?
এইটা
আমড়া।
আমরা খাবো।
হ্যাঁ দেখেছ আমড়া খায় এরম ভাবে, দেখেছ? আর এখানে আছে কাঁচা লঙ্কা।
এখানে আছে কাঁচা লঙ্কা খাওয়া
হ্যাঁ, আর এই দেখো বন্ধুরা বেগুন পোড়া হবে, বেগুন পোড়া।
দোলা,
হ্যাঁ, আর এতে আছে টমেটো, বলে দাও।
এটা আছে টমেটো।
হুম, তাহলে আজকে বাজারে এই অবধি শেষ,
হচ্ছে শেষ,
এখন রান্না হবে।
রান্না হবে।
হ্যাঁ, মানে শুভ দুপুর সবাইকে জানাচ্ছি, শুভ দুপুর।
সবাইকে জানাচ্ছি শুভ দুপুর।
তোমাদের তো রান্না হয়ে গেছে, আমাদের এবার রান্না বসবে।
তোমাদের তো রান্না হয়ে গেছে, এবার আপনার রান্না বলবে।
দেখেছো কত সুন্দর কথা বলছে আমার সোনা। এটা হলো আমার সোনা, জানো তো, এটা আমার সোনা।
না, আমার নাম তীর্থ দাসগুপ্ত।
ওর নাম তীর্থ দাসগুপ্ত, জানো? ওর নাম সোনা না, ওর নাম তীর্থ দাসগুপ্ত। আমি সোনা বলি তো, ওই জন্য আমাকে বলবে না আমার নাম সোনা না, আমার নাম তীর্থ দাসগুপ্ত। হ্যাঁ সোনাটা, আমি তো তোমাকে ভালোবেসে সোনা বলি, আমি তো তোমাকে ভালোবেসে সোনা বলি।
আমার না, আমার নাম তীর্থ দাসগুপ্ত।
সোনা, হ্যাঁ তোমার নাম তো তীর্থ দাসগুপ্তই তো, কিন্তু আমি তোমাকে ভালোবেসে আদর করে সোনা বলি, পুকু সোনা বলি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দাদা বলে না ঘন্টা সোনা, ঘন্টু দাদা, পুকু দাদা বলে তো দাদা, ওগুলো আদর করে এরকম ভাবে আদর করে করে বলে। সোনা জানো আমার সোনা। চলো টাটা, টাটা বলে দাও, Good bye.
টাটা।
বলে দাও গুড বাই, গুড বাই বন্ধ করে দেবো, বলো গুড বাই।
আমি বন্ধ করে দেবো আমি। Good bye.
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বন্ধ করো।
আমি বন্ধ করে, এই আমি বন্ধ করে।
<laughs> ও বন্ধ।